Ganpati Bappa Morya.
চোখ তুলে দেখো না কে এসেছে। আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
কিছু বললে ধরছো চেপে জনগণের গলা, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি।
ये बाप्पा ये, या भक्तांना दर्शन द्यायला ये।
Alright, so hey guys, গিফটটা তো চলে এসেছে new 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 video না বেবি।
तू है कौन रे?
আজকে হয়তো তোমরা ট্রেলার টাইটেল থামবে সব কিছু থেকে বুঝে যাচ্ছে ভাই সাহেব আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। আমি তোমাদের ফার্স্ট অফ অল বলে দিই যে আজকে হচ্ছে ভাই সাহেব গণেশ ঠাকুর, মানে এই হচ্ছে গণপতি বাপ্পা, দেখতে পাচ্ছ এই যে রয়েছে গণপতি বাপ্পা, এই যে ইনি যে বসে আছে গণপতি বাপ্পা, তার আজকে হচ্ছে পুজো, ঠিক আছে। তো আমি এখন ফার্স্ট অফ অল এখন এখান থেকে আমি এই পাঞ্জাবিটা পরলাম, আর হাতে ঘড়ি, এই হচ্ছে ড্রেস আপ দিলাম, ড্রেস আপ এখন দিয়ে এখন বেরোবো হচ্ছে বাইরের দিকে। আপাতত আমি আমাদের পাড়ার দিকে যাই, ওখানে কি হচ্ছে না হচ্ছে আমি তো এখনো বেরাইনি, সেই জন্য আমি কিছু বলতেও পারবো না। আপাতত তাকে যাই গিয়ে দেখি ওখানে কি হচ্ছে না হচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে, চলো। ও ভাই এখান থেকে ডেকোরেশন করেছে, রাতের বেলা লাইট জ্বালাবে, বাট এখন লাইট জ্বালায়নি। আর এই হচ্ছে কালীধাম আমাদের পাড়ার পুজোর মণ্ডপ। আপাতত দেখা যাক যে কি হয়, চলো। এখন যেহেতু দিনের বেলাতে আসলাম সেই জন্য লাইটিংটা সেরকম বোঝানো যাচ্ছে না, আমি তোমাদের রাতের বেলায় ফুটেজ দেখাচ্ছি, ঠিক আছে, দাঁড়াও।
6.5 hours later.
The next day.
দেখতে পেলে তো ভাই সাহেব ওখানে মানে কি বলবো এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিল না ভাই, আমি না ওখান থেকে মানে চলে গেলাম একটা জায়গাতে, ভাবলাম যে ভাই এতটা বৃষ্টির মধ্যে মানে কি করে দাঁড়াবো, কি করে কি হচ্ছে, মানে সেই লেভেলে বৃষ্টি শুরু হয়ে গেল হঠাৎ করে। তো আমি ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, আর এখন আবার যাচ্ছি, আবার তোমরা ফুটেজটা দেখো, ঠিক আছে।
तुम मुझको, मैं तुमको नहीं छोड़ूंगी, मैं तुमको नहीं छोड़ूंगी, तुमको नहीं छोड़ूंगी।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
ও পুরুষ মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, তার পাশে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
কি করছো চলা গলা, কিছু বললে করছো যেতে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, এসেছি দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না কাম।
তবে এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ কি যেটুখানি ফাংশনের সিন তোমাদেরকে দেখালাম ওইটুখানি, মানে আমি না গেছি অনেক লেটে, শেষ হয়ে গেছে ফাংশন, ঠিক আছে। কালো কালো লাগছে কারণ আমি অন্ধকারে মানে আমাদের গলি দিয়ে হাঁটছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো দিয়ে আগে যাই, আবার অনেক কটা এডিট রয়েছে, রাত্রেবেলা আবার কটা এডিট করতে হবে।
The next day.
তবে গুড মর্নিং। আর মেনলি এখন দেখবে কটা বাজে তোমাদের, আমি তোমাদের একবার দেখাই, ঠিক আছে। দেখো 6:18 সকাল, ঠিক আছে। আর ওয়েদারটা দেখো ভাই সাব, ওয়েদারটা পুরো কালো কালো, আর তার উপরে পড়ছে বৃষ্টি, ঠিক আছে। দেখতেই পাচ্ছি বৃষ্টি পড়ছে। আমি জাস্ট ভাই প্যান্ডেলের সামনে আসলাম, এই প্যান্ডেলের সামনে ঠাকুরটা জাস্ট দেখবো বলে আসলাম, কারণ কালকে রাতে তো এসেছিলাম। এখন তো মেনলি যাবো, আর এখানে এখন সেই লেভেলে বৃষ্টি পড়ছে, তো এখান দিয়ে যেতেও পারছি না। ওয়েদার দেখো ভাই সাব, কি আর বলবো, এখানে কিছু বলার নেই। বিদ্যুৎ চমক, দেখো হাতে জলও পড়লো, কি বলবো ভাই। এবার আমি বাড়ি কিভাবে যাবো, ছাতাও আনিনি, বুঝতেও পারছি না কি হবে। রে বাপ, আসলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো প্যান্ডেলের ঠিক পাশে দাঁড়িয়ে আছে, এখানে কি বৃষ্টি।
ये बाप्पा ये, या भक्तांना दर्शन द्यायला ये।
होय।
লেভেলের বৃষ্টি ভাই, সকাল সকাল যদি এতটা পরিমাণে বৃষ্টি হয় কি আর বলবো। দেখো জল পড়ছে সকাল সকাল, মর্নিং ভিউ। মানে দেখো আমার চোখ ফোক পুরো ফোলা। আমি রাতে সারা রাত এডিট করছিলাম, ভাবলাম কি ভাই এডিট ফেডিট করে ব্লগ ছাড়বো, ব্লগ পোস্ট করেছি সকালবেলা একটা। আসলাম, ভাবলাম যে ভাই একটু গণপতি বাবাকে দেখে আসি, কারণ কালকে তো চলে যাবে। আর আসলাম, এসে দেখছি ভাই বৃষ্টি। আমি একাই আসলাম, ভাবলাম যে ভাই একটু দেখাবো তোমাদেরকে ভালো করে ফাঁকা টাইমে, কারণ কালকে রাতে তো দেখছিলে যা গান বাজনা হচ্ছিলো, ঠিক আছে, সেরকম একটা দেখাতেও পারিনি, কারণ কি এতটা পরিমাণে লোক ছিল আর গান বাজনা হচ্ছিলো, ঠিক আছে। তো এখন ভাবলাম একটু ফাঁকা মাইন্ডে দেখাবো, কিন্তু বৃষ্টি, বাট সকাল সকাল মর্নিংয়ে এই বৃষ্টির ওয়েদারটা কিন্তু সেরা ভাই, সেরা। আর এই হচ্ছে সেই ganapatibappamoriya, পুরো ফাঁকা, দেখো পুরো ফাঁকা। সকাল সকাল একটা কিন্তু ভিউ আছে ভাই, পুরো ফাঁকা টাইমে ভিডিও করার মজাই আলাদা। ganapatibappamoriya. তো বেবি এই জাস্ট বৃষ্টিটা কমলো ভাই, আর এবার আমি যাবো হচ্ছে ভাই সব বাড়ির দিকে। আর যদি এখন বাড়িতে না যাই, কারণ আবার ওয়েদার দেখো প্রচন্ড খারাপ ভাই, যখন খুশি তখন বৃষ্টি হতে পারে। দেখো পুরো কালো ওয়েদার রয়েছে। আমি এখন যাই ভাই, চলো আপাতত যাই এবার বাড়ির দিকে, আবার সন্ধ্যেবেলা আসবো যখন ঠাকুরটা ভাসান যাবে, তখন সেই মজা হবে ভাই, তখন চলো। তবে দেখো ভাসান কিন্তু কালকে মানে গতকাল হয়ে গেছে ভাসান, ঠিক আছে। তো ভাই সাহেব আমি ওখানে যেতে পারিনি, কারণ সেই লেভেলের ওখানে আমি কি বলবো, ওখানে কিন্তু প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে। তারপরে আমি চলে এসেছিলাম বাড়িতে, ভাবছিলাম যাবো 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 করে যাওয়া হয়নি, আর আমার এডিটও ছিল। আর ভাবছি ভাই সাহেব নতুন কিছু একটা মানে ভিডিও আসতে চলেছে, ঠিক আছে। কি ভিডিও আসবে কি ভিডিও না আমি তোমাদের আস্তে আস্তে সব ক্লিয়ার করবো, কিন্তু ভাই সাহেব এডিট করে করে না আমি পুরো মানে কি বলবো যতটা পারছি এফোর্ট দিচ্ছি, ঠিক আছে। আশা করি দেখো তোমরা যারা যারা আমার ইনস্টাগ্রামে রয়েছে না, ঠিক আছে, ইনস্টাগ্রামে কটা দিন ধরে না মানে লাগাতার স্টোরি দিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো আমি ভাবছি যে যাই না তোমরা দেখতে থাকো আস্তে আস্তে শর্টগুলো, ঠিক আছে। মানে আমাদের শ্যুটটা করতে গিয়ে কী কী হয়েছিল কী কী না হয়েছিল ভাই সাহেব, অনেক প্রবলেমই আছে। তো যতটা পারবো শেয়ার করবো তোমাদের, ঠিক আছে। আর এই ব্লগটা আমি এখানেই এন্ড করলাম, যদি তোমাদের ভালো লাগে তো ভাই সাহেব like comment share and subscribe অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে। আর জানি না নেক্সট ব্লগ কোথায় যাবো কি না করবো, তো আজকের জন্য টাটা।